কুমিল্লার রসমালাইরা কোথায় বলেন? এই ভোর বেলায় এখন আমার কুমিল্লা যাওয়া লাগতেছে। আগের বার মেলাতে আমি তখন লন্ডনে ছিলাম, যখন কুমিল্লায় মেলা হয়েছিল আমি জয়েন করতে পারি নাই, বাট এইবার কিন্তু আমি মিস করতেছি না। দেখেন আমি একদম পুরা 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 বিদেশিনী সেজে কুমিল্লা চলে আসতেছি, আপনাদের সাথে দেখা হবে। কুমিল্লার নাকি সবাই রসমালাই, হ্যাঁ কুমিল্লার আপুদেরকে আমি ভালোবেসে কুমিল্লার রসমালাই আপু ডাকি। এন্ড কুমিল্লার রসমালাই আসলেই অনেক মজা, আর কুমিল্লাতে খিচুড়ি খেতে অনেক মজা। একটা হাইওয়ের পাশে একটা রেস্টুরেন্ট আছে, আমি ওখানে অনেকবার খিচুড়ি খেয়েছি। By the way, wind convention হলে সানভিস বাই টনির মেলা হচ্ছে, যেখানে আগের বারও মেলা হচ্ছিল, সেখানে এই শুক্র এবং শনিবার মেলা চলবে। আর এখন ভোর বাজে চারটা, আমি রওনা দিচ্ছি কুমিল্লাতে এবং সকাল সকাল পৌঁছে যাব কুমিল্লাতে। আজকে দেখা হবে কুমিল্লাতে, আজকে এবং আগামীকালকে শুক্র এবং শনিবার। এবং মেলাতে buy two get one offer থাকবে, দুইটা কিনলে একটা ফ্রি। তারপরে অনেক অনেক Discount থাকবে, পাঁচশো আশি টাকা ড্রেস থাকবে, সব প্রোডাক্টে Discount থাকবে। সো সবাই চলে আসবেন আমাদের মেলায় কুমিল্লাতে। তাহলে দেখা হচ্ছে সবার সাথে। কেউ আবার আমার জন্য রসমালাই নিয়ে এসেন না, কারণ আমি কঠিন ডায়েটে আছি।